লুকোচুরি খেলার অবসান, ভুবনেশ্বরী চরে বাঘ ফিরে গেল জঙ্গলে। বন দফতরের কর্মীদের তৎপরতায় বাঘটিকে জঙ্গলে পুনরায় ফেরত পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাতে কুলতলি ব্লকের মইপিট কোস্টাল থানার গুড়গুড়িরা এলাকার ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের দেবীপুর গ্রামে দাসপাড়া এলাকায় বুধবার রাতে বাঘের গর্জন ও বাঘের পায়ের ছাপ দেখতে পায় এলাকাবাসীরা।
ফেন্সিংটা তো আমরা রেগুলারলি রিপেয়ারিংটা ওখানে করছি সেই এলাকায়। কিছুদিন আগেও 2 কিলোমিটার আমরা নতুন ফেন্সিংও ওখানে দিয়েছিলাম। তো ফেন্সিংয়ের কাজ তো আপনি জানেন কি কন্টিনিউয়াস আছে, অনেক বছর ধরে আপনারা আছেন, আপনি জানেন কি কন্টিনিউয়াস প্রসেস আছে, কাজটা চলতেই থাকে, সেভাবে আমরা করছি কাজটা। আর কালকে এই ঘটনাটা আমরা শুনেছিলাম, তারপরে সঙ্গে সঙ্গে আমাদের টিম ওখানে পেট্রোলিংয়ে ছিল, তো ওরাও ইমিডিয়েটলি স্পটে পৌঁছে যায়। তো ছেলেটাকে ওখান থেকে আমরা আগে তো গ্রামেই একটা ডক্টরের কাছে একটু ফার্স্ট এডটা দেওয়া হলো, তারপরে ওকে জামতলা ওখানে হসপিটালেও নেওয়া গেওয়া হলো। অ্যান্ড ওখানে গিয়ে দেখা হয়েছে কি ছেলেটা ভালো আছে। এখন আজকে ওকে কিছু ভ্যাকসিনেশনগুলো দিতে হবে, ওই ভ্যাকসিনেশনগুলো দেওয়ার পরে মনে হচ্ছে কি আজকেই ও ডিসচার্জ পেয়ে যাবে ওখান থেকে।
এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। এরপর শুরু হয় তল্লাশি। সারা রাত মশাল ও আলো নিয়ে গ্রাম পাহারা দেয় গ্রামবাসীরা। সকলে এলাকা লাগোয়া জঙ্গলে বনকর্মীরা তল্লাশি চালায় সকালবেলাতে। বৃহস্পতিবার রাতে নদীর পাড়ে মোবাইলে কথা বলার সময় স্থানীয় এক যুবকের উপর হামলা করে ওই বাঘ বলে জানা যায়। এই হামলার ঘটনায় জখম হয় রাহুল হালদার নামে এক নবম শ্রেণীর ছাত্র। স্থানীয়রা জখম হওয়া ছাত্রকে উদ্ধার করে কুলতলি জয়নগর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়।
টাইগার স্ট্রেংটা স্টার্ট হয়েছিল, তারপরে ডিপার্টমেন্টের উদ্যোগ নিয়ে একটা টাইগার টিম, লোকাল আমাদের যে গ্রামের লোক আছে ওনাদেরকে নিয়ে এই টাইগার টিমটা তৈরি করা হয়েছে। ও টাইগার টিমটা আমরা দেখেছি কি প্রত্যেকবারই যখনই এরকম কোনো ইনসিডেন্সটা হয় তো ওরা প্রত্যেকবারই আমাদের সঙ্গেই থাকে। তো আজকেও আমরা যখন কি আমরা দেখেছি কি অনেক জায়গা থেকে পায়ের ছাপের খাবারটা আমরা পেলাম, তো আমরা জানলাম কি না একবারই ট্র্যাক করতে হবে কি পজিশনটা কীরকম আছে, এটাও হতে পারে কি ফেরত চলে গেছে, সামনে জঙ্গলে চলে গেছে, তো সেটা।
এই হামলায় ঘটনার পর আরও আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। আরও তৎপর হয় বন দপ্তরের কর্মীরা। এবার বাঘের পায়ের ছাপ অনুসরণ করে বাঘের গতিপথ অনুসরণ করে এবং বন দপ্তরের পক্ষ থেকে শব্দবাজি ফাটানো হয়। এরপর শনিবার সকালে কুয়াশা ও ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দেবীপুর গ্রাম থেকে 4 কিলোমিটার দূরে বৈকুণ্ঠপুর গ্রামের ধান জমিতে বাঘের পায়ের ছাপ দেখতে পায়। এরপর সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের জয়েন্ট ডিরেক্টর রাজা দত্ত ও দক্ষিণ 24 পরগনার জেলা বন বিভাগের আধিকারিক নিশা গোস্বামীর নেতৃত্বে একটি দল গঠন করা হয়। এরপর ওই এলাকায় বাঘের খোঁজ তল্লাশি শুরু হয়। অবশেষে বন দপ্তরের কর্মীদের সামনেই লোকালয় থেকে খাল পার হয়ে পুনরায় জঙ্গলে চলে যায় বাঘ। পুনরায় জঙ্গলে চলে যাওয়াতে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এলাকাবাসীরা। এ বিষয়ে দক্ষিণ 24 পরগনা জেলার বন বিভাগের আধিকারিক নিশা গোস্বামী জানান, বুধবার রাতে বন দপ্তরের কাছে খবর আসে এলাকায় বাঘ ঢুকেছে। এরপর আমরা তৈরি করি তল্লাশি অভিযান চালাই।
এবং বাঘের গতি প্রকৃতির ওপর নজর রাখার চেষ্টা করি পায়ের ছাপ দেখে। পাশাপাশি জঙ্গল লাগোয়া যে সমস্ত লোকালয় রয়েছে, সে সমস্ত লোকালয়ে জাল দিয়ে ঘিরে রাখার প্রক্রিয়ায় ইতিমধ্যেই শুরু করা হয়েছে। বিভিন্ন সময় জাল ছিঁড়ে যায়। এই ছেঁড়া জাল থেকে খাল কিংবা নদী পেরিয়ে লোকালয়ে ঢুকে পড়ে বাঘ। এরপর আমরা এলাকাবাসীদের আশ্বস্ত করছি, আর কোনো ভয়ের কারণ নেই, বাঘ ফিরে গিয়েছে জঙ্গলে। বাঘের পায়ের ছাপ দেখে আমরা ওই বাঘটি বাঘিনী কিংবা বাঘ সেটা জানার চেষ্টা করছি। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 bangla.